আল্লাহর নবী দুজাহানের বাদশা নবী রহমাতুল লিল আলামিন নবীজি আবু বকরের দরজায় গিয়ে টোকা দিয়ে বলে, আবু বকর, একটা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর দরজা খুলে দিল। আল্লাহর নবী বলে, আবু বকর রে, তুমি মনে হয় ঘুমাও নাই, মনে হয় তুমি ঘুমাও নাই, একটা মাত্র ডাক দিলাম, কেমন করে তুমি আসলে রে আবু বকর? আবু বকর বলে, ওগো মায়ের নবীজি, ওগো রহমাতুল লিল আলামিন নবীজি, 6 মাস পূর্বে আপনি বলেছিলেন হিজরতের সাথে, সফরের সাথে একমাত্র আমি আবু বকর আপনার সঙ্গের সাথী হয়ে যাব। ওগো মায়ের নবীজি, আমি আবু বকর সেই দিন থেকে আজ পর্যন্ত আমি আবু বকর বিছানার সাথে আমার শরীরটা লাগাই নাই, আমি সব সময়ের জন্য পিঠটা দরজার সাথে লাগাইয়া দিয়া কানটা দরজার সাথে রেখে দিয়ে বলছি, কখন জানে আমার নবী আসে ডাক দিবে রে, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আবু বকর দরজাটা খুলে দিব। আল্লাহর নবী বলে, আবু বকর আর দেরি করা যাবে না, চলো চলো, কাফেররা আমাদের পিছে ধাওয়া করতেছে, কখন জানি আমাদের সামনে এসে যাবে। আবু বকর সঙ্গে সঙ্গে বার হলো, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ওগো আল্লাহর পয়গাম্বর, চলুন গো মায়ের নবীজি, চলুন আপনার সাথে আমি যাব। আল্লাহর নবীজি সফরে বের হয়ে গেলেন। আস্তে আস্তে যখন হীরা গুহার সামনে গেলেন, হীরা গুহার সামনে যে একটা গর্ত দেখলেন, হীরা গুহার ভেতরে আবু বকরকে ডেকে বলে, এ আবু বকর, আমি বড় কষ্টের মধ্যে আছি, প্রাশানি হয়ে গেল রে আবু বকর, আমি একটুখানি বিশ্রাম নেব। আবু বকর সময় বলে, ওগো মায়ের নবীজি, ওগো রহমাতুল লিল আলামিন নবীজি, আমি তখন এর ভেতরে ঢুকে প্রবেশ করি, প্রবেশ করে পরিষ্কার করি, পরিষ্কার করার পরে আপনি নবীজি এই জায়গায় আসবেন। আবু বকর ঘরের ভেতরে যখন গুহার ভেতরে যখন ঢুকে গেল রে, গুহার ভেতরে ঢুকে গুহাটা পরিষ্কার করলো। আল্লাহর নবী দুজাহানের বাদশা নবী রহমাতুল লিল আলামিন নবীজি আমার দরদি মায়ের নবী ঢুকে গেলেন। এবার গুহার ভেতরে যখন ঢুকে গেলেন, আবু বকর শুয়ে আছে, আবু বকর শুয়ে আছে। আল্লাহর নবীজি বলে, আবু বকর তুমি শুয়ে যাও, তোমার সিনার উপরে আমি নবীজির মাথা মোবারক রেখে একটুখানি বিশ্রাম নিতে চাই রে আবু বকর। আবু বকর শুয়ে গেল। আবু বকর সিনার উপরে আল্লাহর নবী দুজাহানের বাদশা নবীর মাথা মোবারকটা রেখে যখন বিশ্রাম নিলেন, এরই ফাঁকের ভেতর আবু বকর ভাবলেন, এই গর্তের ভেতরে যতগুলো গর্ত দেখা যায় সাপ বিচ্ছু পোকামাকড় আসতে পারে, না না, এই পাগড়িটা আমি মাথায় রাখতে চাই না। কাপড়গুলো ছিঁড়ে ছিঁড়ে গর্তগুলো বন্ধ করে দিল। যখন যে মাত্র গর্তগুলো বন্ধ করে দিল, এমন একটা মুহূর্তের ভেতরে, এমন একটা অবস্থার ভেতরে দু একটা গর্ত বন্ধ করার মতো কোনো তার কাছে আর কাপড় নাই। এই সময় আবু বকর তার হাতগুলো দিল, পা গুলো দিল, হাত দিয়ে বন্ধ করলো গর্তগুলো, পা দিয়ে বন্ধ করলো গর্তগুলো। কিন্তু আবু বকর বলে, ও রহমাতুল লিল আলামিন নবীজি, আপনি ঘুমায়া যান, আপনি বিশ্রাম নেন, আপনি ঘুমায়া যান। এই ফাঁকের ভেতরে আবু বকর সিদ্দিক আকবর সমস্ত গর্তগুলো বন্ধ করলো। দু একটা গর্ত বন্ধ করার মতো আর কোনো কাপড় নাই। আবু বকর এবার তার পাগড়ি মুবারক দিয়ে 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 গর্তগুলো বন্ধ করে দিল, কাপড়গুলো ছিঁড়ে ছিঁড়ে গর্তগুলো বন্ধ করে দিল। দু একটা গর্ত বন্ধ করার মতো আর কোনো কাপড় নাই। আবু বকর এবার হাত দিল, পা দিল, দিয়ে গর্তগুলো বন্ধ করে দিল। সাপ এসে বলে, আবু বকর রে, এ আবু বকর, তোমার পাটা তুমি এখান থেকে সরাও। আবু বকর বলে, না না না, এই জায়গায় থেকে আমি পা সরাইতে পারবো না, কেননা আমার নবীকে আমি কষ্ট দিতে চাই না, কষ্ট দিতে পারবো না। সাপ বলে, আবু বকর, তুমি আল্লাহর নবীকে কষ্ট দিতে চাও না, কিন্তু আমি সাপ এই জায়গায় গর্তের ভেতরে একদিন নয়, দুদিন নয়, বছরের পর বছর, দিনের পর দিন আমি গর্তের ভেতরে অপেক্ষা করতেছি, কখন জানি মায়ের নবী রহমাতুল লিল আলামিন নবীজি গর্তের ভেতরে আসবে। আমি নবীকে দেখার জন্য ব্যাকুল হয়ে আছি রে আবু বকর, তোমার পাটা তুমি সরায়া দাও। আবু বকর বলে, না না না, পা আমি সরাইতে পারবো না, পাটা যদি সরাই নবীর বড় কষ্ট হয়ে যাবে, বিশ্রামটা নষ্ট হয়ে যাবে, ঘুমটা ভাঙ্গে যাবে রে সাপ, আমি পা সরাইতে পারবো না। এবার সাপ রাগান্বিত হয়ে আবু বকরের পায়ে যখন একটা সবল মারছে, আবু বকর ব্যথায় জর্জরিত হয়ে গেল, শরীরের রক্তগুলো ছিন্ন ভিন্ন হয়ে গেল, রক্তগুলো পানিতে পরিণত হয়ে গেল। আবার ব্যথায় জর্জরিত হয়ে আবু বকরের পুরো শরীর যখন ব্যথায় জর্জরিত হয়ে গেল, ব্যথায় জর্জরিত হওয়ার পরে চোখ দিয়ে পানি আসা শুরু হয়ে গেল। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজির ঘুমটা ভেঙ্গে দিয়ে বলে, আবু বকর রে, মনে হয় তোমার স্ত্রীর কথা মনে পড়েছে, মনে হয় তোমার সন্তানের কথা মনে পড়েছে। আবু বকর বলে, ও রহমাতুল লিল আলামিন নবীজি, না না না, আমার স্ত্রীর কথা মনে পড়ে নাই, আমার সন্তানের কথা মনে পড়ে নাই। আল্লাহর নবী বলে, আবু বকর বলো, তাহলে তুমি কাঁদিছো কেন, চোখের পানি কেন দেখা যায়? আবু বকর বলে, ওগো রহমাতুল লিল আলামিন, আমার পায়ে শাবল সবল দিয়েছে, সাপ সবল মারেছে, যার কারণে ব্যথায় জর্জরিত হয়ে গেছে। ব্যথার কুলাবের পারি না গো নবীজি, চিৎকার করতে পারি না, জোরে কাওয়া দিতেও পারি না। এই জন্য ব্যথা সহ্য করতে না পেরে আমি আবু বকরের চোখ দিয়ে পানি আসা শুরু হয়ে গেল। আল্লাহর নবী বলে, আবু বকর, আমি নবী কামলিওয়ালাকে মনে হয় তুমি এরকম ভালোবাসো, মহাব্বত করো। এ আবু বকর, তুমি আগে বলো নাই কেন? আবু বকর ওই সময় বলল, গো মায়ের নবীজি, ওগো রাহমাতুল লিল আলামিন, যদি আমি আগে বলতাম আপনার ঘুমটা নষ্ট হয়ে যাইতো। আল্লাহ যদি হাসরের ময়দানে দিন আমাকে বলতো, এ আবু বকর, তোমার সিনার উপর আমার হাবিবুল্লাহ দোস্ত বন্ধু মাথা মোবারক রেখে একটুখানি বিশ্রাম নিছিল, কিন্তু তুমি তাকে কষ্ট দিয়েছো, কষ্টের বিনিময়ে তোমাকে জাহান্নাম দেওয়া হবে, তোমার কোনো ক্ষমা নাই, ক্ষমা নাই। আমি এই জন্য আপনাকে ডাকি নাই গো মায়ের নবীজি, আমি আপনাকে কষ্ট দিতে চাই না, কষ্ট দিতে চাই না। ওই মাত্র আল্লাহর নবী জানলে চোখের পানি ছেড়ে দেব না আবু বকর রে, তোমার পাটা আমার কাছে রেখে দাও, আমার দিকে দিয়ে দাও। যেই মাত্র পাটা দিল, আল্লাহর নবী দুজাহানের বাদশা নবী রহমাতুল লিল আলামিন নবীজি, আল্লাহর নবী পয়গম্বর থুতু মুবারক ব্যথার জায়গায় সাবেল সবুর জায়গায় যেই মাত্র দিল, দেওয়ার সঙ্গে সঙ্গে যেই মাত্র আল্লাহর নবীর থুতু মুবারক আবু বকরের ব্যথার জায়গায় লাগায়া দিল রে, ব্যথার জায়গায় লাগায় দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকরের ব্যথাগুলো ভালো হয়ে গেল।